চলুন আজকে একটু আপনাদের নতুন জায়গায় নিয়ে যাই। বিখ্যাত সেই নাম, না কে ভি রঘুনাথ রেড্ডির কথা বলছি না, ইনি ছিলেন পশ্চিমবঙ্গের একসময় রাজ্যপাল। ইনি যার মর্মর মূর্তি উন্মোচন করেছিলেন তিনি সেই বিখ্যাত, দেখতে পাচ্ছেন, সত্যজিৎ রায়। সেই সত্যজিতের পথের পাঁচালীর শুটিংয়ের জায়গায়, বিখ্যাত সেই জায়গা বোড়ালের পথের পাঁচালী যেখানে শুটিং হয়েছিল সেই জায়গায় এসেছিলাম। দেখতে পাচ্ছেন বাঁশবন, যে বাড়িতে শুটিং হয়েছিল সেই বাড়ি, সেই বাড়ি আজ ভগ্নপ্রায়, তালা চাবি দেওয়া, সাপের বাসা, বিষাক্ত নানা ধরনের সাপ এখানে বসবাস করছে। দেখতেই পাচ্ছেন তার পরিবেশ, পরিবেশ পরিস্থিতি দেখলেই বুঝতে পারবেন। সব কিছু চাবি তালা দেয়া, এখানে কেউ থাকে বলে মনে হয় না। সেই পথের পাঁচালীর শুটিংয়ের জায়গায় যেখানে সত্যজিৎ বাবুর স্ট্যাচু বসানো আছে, সেই স্ট্যাচুর জায়গা থেকে যে জায়গায় শুটিং হয়েছিল, বাঁশবন দেখতে পাচ্ছেন, সেই বাঁশবন, সেই পুকুর আপনাদের দেখাচ্ছি, সেই পুকুর এবং বাড়ি, বাড়ির পরিস্থিতি দেখুন। এই জায়গাটা ছোট ছোট প্লটে বিক্রির জন্য অলরেডি বিজ্ঞাপন দেওয়া হয়েছে। ওই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, সেই পুকুর না, আজকে আর সেই পুকুর বাঁশবন নেই, সেই পুকুরের জল নেই, সেই পুকুরের বাঁশ এরিয়া দেখতে পাচ্ছেন পুরো সাফ করে ফেলা হয়েছে। আর কয়েকদিন পরেই হয়তো সেই বিল্ডিং, বড় বড় বিল্ডিং, অট্টালিকা তৈরি হবে এই সত্যজিতের সেই বিখ্যাত জায়গা যেখানে পথের পাঁচালীর শুটিং হয়েছিল। মানুষ যেখানে আবেগ এখনও পথের পাঁচালীর কথা বলেন। আমি সেই বাঁশবনের দেখাচ্ছি, বাঁশ ঝাড়ের এখানে এসেছি, একটু অল্প সংখ্যক এদিকটা বাঁশ আছে, যদিও সবটাই প্রায় নিঃশেষিত হয়ে গেছে, নির্মূল করে দেওয়া হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন সব জায়গাটা পরিষ্কার করা হয়েছে এবং প্লটে প্লটে যে বিক্রি হবে সেই বিজ্ঞাপনও দেওয়া হয়ে গেছে, কারণ সরকার কোনোভাবেই এই দায়িত্ব নেয়নি। আমরা কিছুদিন আগে এনার বাড়ির একজনের সাথে দেখা পেয়েছিলাম, যেখানে ওনারা আক্ষেপ করছিলেন যে সরকার থেকে কোনো রকম তাদের সাহায্য করা হয়নি, বা সত্যজিৎ বাবুর সেই সাধের জায়গা, পথের পাঁচালীর জায়গা বড় বড় ফ্ল্যাট হতে চলেছে। দেখতেই পাচ্ছেন সেখানে জায়গা পরিষ্কার করা হচ্ছে, সেই পরিষ্কারের জন্য নানা রকম ব্যবস্থাও করা হয়েছে। যেটুকু দেখতে পাচ্ছেন সেটুকু আর পাবেন না। আর এই দিকটা একটু দেখাই, পিছনে স্ট্যাচু, স্ট্যাচুর পিছনের দিকটা দেখতেই পাচ্ছেন জঙ্গল হয়ে রয়েছে, সাপ খোপের নানা রকম উৎপত্তি পোড়ো বাড়িতে যা হয়।
বন্ধ, কেউ যাতায়াত করে না, মাঝে মধ্যে আসেন, থাকেন না এই বাড়িতে কেউ। আপনাদের এই সাধের জায়গা।